বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা এই প্রোগ্রাম দেখছে, আমি সবসময় সেই প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে একটা স্লোগান করি, স্লোগান দিই, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটিই পাবেন। তারাই ধারাবাহিকতায় সৌদি আরবের মতো জায়গায় যারা আপনারা আজকে আমাদের মেহেরিমা ওভারসিজের পক্ষ থেকে যারা বিদেশগামী হচ্ছেন, মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, মধ্যপ্রাচ্যেও ইউরোপের মতো সমতুল্য বেতন পাবেন যদি আপনি দক্ষ হয়ে সেই দেশটিতে যান এবং একটি ভালো স্কিল ওয়ার্কার হিসেবে নিজেকে আইডেন্টিফাই করেন। এখানে 5 জন ওয়ার্কার আছে যারা আমার সামনে প্রতীয়মান আছেন। আমি একজন কর্মী, প্রিয় প্রবাসী, প্রিয় বিদেশগামী, আমি একজন কর্মী কি করে 10 দিন সে একটি শর্ট কোর্স করে মধ্যপ্রাচ্যের সৌদি আরবের মতো জায়গায়ও সে ইউরোপের সমতুল্য বেতন পেতে পারে এবং উক্ত কাজটি অল্প শর্ট কোর্সের মাধ্যমে কিভাবে এত দামি হয়ে উঠতে পারে, তারই ধারাবাহিকতায় যে কর্মীগুলো আমার সামনে এই মুহূর্তে দৃশ্যমান আছে, এই কর্মীগুলো যেমন আমার সামনে আপনারা 4-3 জন আছেন যাদের বয়স 30-এর মধ্যে এবং যারা এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত হলেও পড়াশোনা করেছেন, গ্রাজুয়েশন, অনার্স, মাস্টার্স আরো ভালো, এর নিচে নয়। আর তারই সাথে যে দুইজন আছে তারা অ্যাজ এ ঠিক ওই রেস্টুরেন্টেই ক্লিনার হিসাবে যাচ্ছে, ঠিক কিনা? আপনারা কাজ শিখেছেন, আপনারা কাজ শিখে স্কিল ওয়ার্কার হিসেবে বিদেশ যাচ্ছেন। আপনাদের স্যালারি হবে 1600 রিয়াল। কখনো কোনো আউটলেটে খাবার পাবেন, কখনো কোনো পাবেন না। রেস্টুরেন্ট সংক্রান্ত যে কোনো রেস্টুরেন্টের বেসিক স্যালারিটা অবশ্যই 12 ঘন্টা ডিউটি হয় এবং ডে শিফটই হতে পারে, নাইট শিফটই হতে পারে। একজন কর্মীকে শতভাগ কাজ শিখিয়ে বলার জন্য, পাঠানোর জন্য যা যা করা দরকার আমি সমস্ত প্রক্রিয়া অনুযায়ী করি। আপনারা এখানে কেউই, আমি আপনাদের কখনো কাউকে দেখি নাই, বাট আপনারা আপনাদের এজেন্টের মাধ্যমে, অফিসের মাধ্যমে, আমাদের যারা কলিগ আছে তাদের মাধ্যমে আমরা বলেছি যে কর্মীকে দক্ষ করে কাজ শিখিয়ে দেন। আপনারা এই যে সামনে যে তিনজন আছেন, আপনারা তিনজন ব্যারিস্তা? ব্যারিস্তা শিখেছেন? কি কি শিখেছেন? ক্যাপাচিনো, ল্যাটে, এক্সপ্রেসো থেকে শুরু করে নিয়ে কি কি শিখেছেন? আমেরিকান এক্সপ্রেসো, এই ধরনের সকল প্রকার শিখেছেন। আপনাদের বেসিক স্যালারিটা কি হবে? সর্বনিম্ন 1500 থেকে 1600। কখনো কোনো আউটলেটে খাবার পাবেন, পাবেন না, 12 ঘন্টা ডিউটি হবে। একই ধারাবাহিকতায় আপনারা কাজ শিখে প্রত্যেকটা কর্মী বিদেশে যাচ্ছেন। যে দুজন যায় নাই, যদি আমার কাছে আসতো বা আমি যদি পারতাম, তাদেরকেও আমি এরকম কাজ শিখিয়ে দিতাম। কিভাবে কাজ শিখেছেন? আমি আজকের প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি প্রথমত আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই, যে তিনজন এখানে যাচ্ছে তারা কিভাবে 10 দিনের কোর্স করেছেন এবং কিভাবে কাজ শিখেছেন, কাজ শিখে কিভাবে তারা বিদেশ যাচ্ছেন, তার এই ভিডিও ফুটেজ, তিনজনেরই ভিডিও ফুটেজটা নাম আইডেন্টিফাই সহ আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে দেখেন, শুনেন, বুঝেন যে উক্ত কাজটি আপনি শেখার উপযুক্ত কিনা, আপনি উক্ত কাজটি পারার উপযুক্ত কিনা। যদি নিজেকে মনে করেন যে আমার এই বয়স, আমার শিক্ষাগত যোগ্যতা আছে, তাহলে আপনি উক্ত 10 দিনের 12 দিনের একটি শর্ট কোর্স করে আপনি নিজেকে মধ্যপ্রাচ্যের বাজারে একজন ভালো ব্যারিস্তা মেকার, স্কিল ওয়ার্কার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। দেখতে থাকুন।
I am Barista MD Mazharul Islam. I am 23 years old. I am from Bangladesh. I can make all types of hot and cold coffee and latte art like espresso, Americano, cappuccino latte, ice Americano, ice latte, flat white latte, mocha white mocha, V60, macchiato, cortado, ice mocha. Let's see my work.
I am Barista MD Shaon. I am 22 years old. I am from Bangladesh. I can make all types of hot and cold coffee and latte art like espresso, americano, cappuccino latte, ice americano, ice latte, flat white latte, mocha, white mocha, B16, hazelnut latte, ice americano. Let's see my work.
I am Barista MD Shaon Molla. I am 24 years old. I am from Bangladesh. I can make all types of hot and cold coffee and latte art like espresso, americano, cappuccino, ice americano, ice latte, flat white latte, mocha, white mocha, B16. Let's see my work.
শিখেছেন, বুঝেছেন, ভালো করে নিজে একটি জ্ঞান অর্জন করেছেন যে আমি কি করে উক্ত কাজটি শিখে বিদেশে গেলে আমার কর্মটি হবে। কিন্তু এই কর্মটি সকলের জন্য নয়। এখানে আন্ডার এজ চলবে না, ওভার এজ চলবে না, অশিক্ষিত লোক চলবে না। অর্থাৎ একটি কফি অর্ডার করতে কমপক্ষে 12টা আইটেমের নাম মুখস্থ থাকতে হয়, যে নামগুলো বলতে গেলে আমেরিকান এক্সপ্রেসো, ল্যাটে, কি কি আরো ক্যাপাচিনো, এই ধরনের আর কি কি মোচা, এই ধরনের যত ব্যারেস্তা, এই ধরনের যত কফি আছে, সবগুলো কফির নাম সহ সবগুলো কফির কোন কোন টেস্ট। এটা একটা পোস্ট জব, মানে শৌখিন জব। এটা 5 স্টার হোটেল রেস্টুরেন্টের, অর্থাৎ 24 আওয়ার্স কফি, Kind coffee, Veloci, you and me সহ যত ব্র্যান্ড কফি শপগুলো আছে, এরকম 40টা আউটলেটে আমরা কর্মী প্রেরণ করি। কিন্তু কর্মীকে প্রেরণ করার জন্য কিছু কন্ডিশন দিয়ে দেয় আমাকে। তার বয়সটা তোর মধ্যে হতে হবে, তার লেখাপড়ার যোগ্যতা হতে হবে। টাকা দিয়ে এজেন্সি থেকে VISA কিনে 5 স্টারে যাবেন, এটা মাথা থেকে ডিলিট করেন। আপনাকে যেতে হবে আপনার সমস্ত কর্মদক্ষতার উপর এবং আপনাকে কাজ করতে হবে ওই দেশে কাজ করার মানসিকতা হিসাবে নিজেকে তৈরি করতে হবে একজন স্কিল ওয়ার্কার হিসাবে। বুঝাইতে পেরেছি? আপনারা তিনজন তো বেরেস্তা মেকার, তাই না? আপনাদের প্রত্যেকের পাসপোর্ট টিকিট গুলো আমি দিয়ে দিলাম। শাওন মোল্লা, আপনি সৌদি আরবে যাচ্ছেন, আপনাদের সাথে আরো কমপক্ষে আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আমি আপনাদেরকে আরো সুন্দর করে বুঝিয়ে বলে দিই। আপনি তো বেরেস্তা, কোন জেলা থেকে এসেছেন?
জি স্যার। নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে এসেছেন। কি নাম আপনার?
মাজারুল ইসলাম।
MD Shaon Molla, Narayanganj.
Shaon মোল্লা। কোথা থেকে যাচ্ছে আসছেন? Narayanganj. আপনার?
MD Shaon, Narayanganj.
Narayanganj. মাশাআল্লাহ। তার মানে আপনারা তিনজন এক জেলার, তিনজন এক জেলাতে আসছেন। আপনাদের এজেন্ট মনে হয় খুব ভালো, সে বুদ্ধিমানের মতো আপনাদেরকে কাজ শিখিয়ে দিচ্ছে। আপনি কোথা থেকে এসেছেন?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। কি নাম?
এমডি আনোয়ার।
এমডি আনোয়ার। আপনার? নরসিংদী। কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ সহ যারা যেখান থেকে আসছেন, এই যে আপনাদের কাছে পাঁচজনকে দেখছি, আপনাদের সাথে আজকে হয়তো বৃষ্টি এবং খারাপ আবহাওয়ার কারণে অনেকে আমাদের এখানে আইসা আরো হাজির হতে পারে নাই, বাট যে পাঁচজন আসছেন আপনাদের সাথে আরো পাঁচজন আছে, 10 জন কর্মীকে পাঠাচ্ছি। সেখানে জায়গা সংকুলনের কারণে পাঁচজনকে আমি ভেরিফাই করে দিলাম। ওদের নাম্বার আপনারা নেওয়ার চেষ্টা করবেন। একসাথে এয়ারপোর্টে নেমে প্রত্যেকে একটা করে সিম নেবেন, একটা স্মার্টফোন নেবেন। সিম নেবেন এই কারণে আপনার টোটাল VISA সিস্টেমটা আপনার মোবাইলের মধ্যে আকসার, কুয়া, ব্যাংক কার্ড সমস্ত কিছু আপনার মোবাইল সিস্টেমে থাকবে। অর্থাৎ আপনার আকামা হয়েছে কিনা সেটাও মোবাইলে পাবেন, অটোমেটিকলি আপনার মোবাইলে চলে যাবে। আপনার আকসার হয়েছে কিনা, কোয়া হয়েছে কিনা, আপনি আপনার সিস্টেম থেকে সবকিছু অপারেট করতে হবে। স্মার্ট যুগ, অনলাইন যুগ, হাতে ম্যানুয়ালি এখন আকামার কার্ড নিয়ে পকেটে ঘুরতে হবে, এই যুগটা এখন আর নাই। যদি কোনো লোক যে কাজে দিয়েছি সে কাজ না পেরেছেন, সেখানে কাজ না করেছেন, আপনারা নিজ দায়িত্বে আপনাদের মতো করে বাংলাদেশে চলে আসবেন। ক্লিয়ার? আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি। যাকে যে কাজ দিয়েছি এর বাইরে হলে আমাকে বলবেন, আমার সম্পর্কে কমেন্টস করবেন, এটার পক্ষে হলে যা বলেছি এসে ভালো হলে মেহরিমা ওভারসিজের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ক্লিয়ার? আমরা সবসময় কর্মীদের বলে দিই যে আপনারা শতভাগ কাজ শিখে বুঝে শুনে যাবেন। যে এজেন্সি থেকে যাবেন প্রত্যেকটা কর্মীর তার ওই দেশের কন্ট্রাক্ট ফাইল, ওই দেশের বেতন, স্যালারি তাদেরকে জেনে শুনে বুঝে যেতে হবে। তাহলে সেই কর্মীটা, আপনি কি প্রতিষ্ঠানে যাচ্ছেন, কি কাজ শিখে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি বেতন, আপনি কি মাঝরাতে এই উট চড়াতে যাচ্ছেন নাকি মাজরা কাজ করছেন? সৌদি আরবে অনেকেই বলে যে গেলে আকামা থাকে না, কাজ থাকে না, কর্মী কি বলে যে থাকার জায়গা থাকে না, খাওয়ার জায়গা থাকে না। আমি শতভাগ সেই জায়গাটাকে নিশ্চিত করি। আমার প্রবাসী কর্মী, বিদেশগামী কর্মী আমার কাছে অনেক দরদের। আমি সেখানে দিয়ে প্রত্যেকটা কর্মীর উপর টাচ এন্ড কিপ অ্যান্ড টাচে থাকি। আপনারা যারা এখানে কাজে যাবেন দেখবেন আমি আপনাদের সাথে ভিডিও কলে কাজে যাওয়ার আগে কথা বলছি। আমি কথা বলবো, কোম্পানি পাঠানোর আগে সরাসরি আমাকে ভিডিও কল দিবে। কোম্পানির ওখানকার যে রিপ্রেজেন্টেটিভ আছে আমাদের ভিলার থেকে আমাকে ফোরম্যান সুপারভাইজার, স্যার আজকে এতগুলো কর্মী অমুক আউটলেটের অমুক জায়গায় যাচ্ছে, স্যার আপনি একটু ব্রিফ করে দেন।
এই ব্রিফটা শুধু এখন করে দিচ্ছি তাই না, ওই দেশে যাওয়ার পরও আমি কর্মীদের এভাবে ব্রিফ করি যে তোমরা আজকে কাজে যাচ্ছ, সেখানে গিয়ে কেউ সিগারেট খাবে না, সেখানে গিয়ে কোনো মুখ দিয়ে ব্যাড স্মেল আসা যাবে না, পোশাক আশাক অত্যন্ত সুন্দর হবে, কি সুন্দর চকচকে ধকধকে জুতা পরে আসছো, সুন্দর শার্ট পরে আসছো, কালো একটা প্যান্ট পরে আসছো, ভালো বেল্ট পরে আসছো। এটা হচ্ছে একটা মানুষের ভদ্রতা, ম্যানার। এই বিষয়গুলো ভালো করে শিখে শুধু এখানে না, ওখানে প্রয়োগ করবা। তোমরা প্রত্যেকেই পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু ও আলাদা একটা প্যান্ট পরছে, জুতা পরেছে, এই যে এটা শিক্ষাগুণের অভাব। তুমি আলাদা একটা কেপস পরেছো, একটা এমন একটা প্যান্ট পরেছো, এটা অফিসিয়াল ড্রেস কোড না। এই জিন্স বাদ দিবা, ফর্মাল ড্রেস পরবা ওদের মতো, ফর্মাল, অর্থাৎ এই জিন্স ফালিয়ে দিবা, ভালো পারলে একটা শু কালকে নিয়ে যাবা ওরকম, অর্থাৎ ডিউটি করবা ওরকম সুন্দর একটা শু পরে, সুন্দর একটা বেল্ট পরে। ওই তিনজনকে দেখো, ওদের ড্রেস কোড তোমাদের দুজনের ড্রেস কোডের সাথে কিন্তু অনেক পার্থক্য আছে, আছে না? ওরা যেভাবে ড্রেস কোড মেনটেন করেছে সেভাবে ড্রেস কোড মেনটেন করবা, প্রফেশনাল ভাবে সেই দেশে কাজ করবা। তুমি কফি দিতে গিয়েছো, তোমার মুখ দিয়ে তুমি চুরি করে সিগারেট খেয়ে এসে গন্ধ আসছে, যার যে ব্যক্তিকে তাকে কফি দিলা সে কি তোমাকে ভালো বলবে? সে তোমাকে কিচ্ছু বলবে না, শুধু কাউন্টারে যে ফোরম্যান সুপারভাইজার কমপ্লেন করবে যে এই ছেলের মুখ দিয়ে ব্যাড স্মেল আসছে, তোমার চাকরি নাই। তুমি যেহেতু টিকটক করো, ইউটিউব করো, তুমি কোনাকাঞ্চিতে গিয়ে ইমুতে কথা বলতেছো, চ্যাট করতেছো, তোমার চাকরি থাকবে? অর্থাৎ ডিউটি চলাকালীন অবস্থায় মোবাইল ইউজ করতে পারবা না। বাসায় মোবাইল রেখে যাবা, ডিউটি করে এসে পরিবারের সাথে। তোমরা মনে করো না যে তোমরা তোমাদের জন্য বিদেশ করছো, আজকে থেকে তোমার পরিবার, তোমার ভাই বোন, বাবা মা সকলের দায়িত্বটা তোমাদের কাঁধের উপর চলে আসছে, তাদের জন্য বিদেশে আসছো। বৈধ পথে টাকা পাঠাবা, কোনো হুন্ডি করবা না। টাকা 1-2 টাকা রেট বেশি দিয়েছে তারপর হুন্ডিতে দেবে না। প্রত্যেকের আলাদা আলাদা অ্যাকাউন্ট হয়েছে না? নিজের জন্য একটা অংশ রাখবা, পরিবারের জন্য একটা অংশ পাঠাবা। ক্লিয়ার? এখানে যে তিনজনের পাসপোর্ট টিকিট আছে, আমি প্রত্যেকের হাতে পাসপোর্ট টিকিট বুঝেছি। সুমন মোল্লা, হ্যাঁ কে? সুমন মোল্লা, নাও তুমি নাও। এখানে কন্ট্রাক্ট ফাইল আছে, বা ওখানে তোমাকে সাইনিং করাবে। এখানে আছে কে? মাজহারুল ইসলাম। অর্থাৎ পাসপোর্ট টিকিট প্রত্যেকের দেওয়ার আগে আমি সুন্দর করে ব্রিফ করে বুঝিয়ে দিলাম। আরো যাত্রী আসবে তাদেরকে বুঝিয়ে দেবো। শাওনকে তুমি, এই তিনজন হচ্ছে ব্যারেস্তা, কাজ শিখে উচ্চ বেতনে দক্ষ হয়ে যাচ্ছে। আরেকজন আছে কে? আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, তুমি as a cleaner, dish washing থেকে ফ্লোর ক্লো থেকে শুরু করে যা ক্লিন হবে, যে কোনো ক্লিন, যে কোনো কাজ দেবে সেই কাজই তোমাকে করতে হবে। ইমন আলী, ইমন আলী তুমি, তোমাকেও তাই দিবে, কারণ তোমরা দুইজনই এখানে আছো অদক্ষ, আর তিনজন আছে এখানে দক্ষ। ক্লিয়ার? তোমার বেতন হবে 1400, ওদের বেতন হবে 1600। পার্থক্য এতখানি। ওদের বেতন ডে বাই ডে বাড়বে। তোমাদের যেটা আছে নিজের কর্মদক্ষতা যদি কখনো পারো ওই দেশে গিয়ে কফি শপ মেকিং করতে পারো, তাহলে ওদের মতো তোমাদের বেতনটা ডে বাই ডে এভাবে বাড়তে থাকবে। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে আমি আমার স্ক্রিনে ওরা কিভাবে তিনজন কাজ শিখেছে এই তিনজনের ভিডিওকে আমি আপলোড করে দিব। তিনজন কিভাবে অনলাইন সার্টিফিকেট পেয়েছেন সার্টিফিকেট গুলো আমি আপলোড করে দিব, যাতে করে পরবর্তীতে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে 30-এর মধ্যে যারা শিক্ষিত ছেলে পেলে শৌখিন জব করতে চায়, Saudi আরবের মতো জায়গায় নির্ভরযোগ্য কাজ নিয়ে বাংলাদেশ থেকে যেতে চায়, শুধু তাদেরকে বোঝানোর জন্য আমার কাছে আসবেন, আমি খুব ভালো করে দিব। বিষয়টা এরকম না, জ্ঞান অর্জনের জন্য যে কোনো এজেন্সি থেকে যেতে পারেন, তবে দক্ষ হয়ে দক্ষ কাজে যাবেন, আপনার ভাগ্য সুপ্রসন্ন। এই ছিল আজকের Saudi আরবের UPDATE. সকলের জন্য দোয়া ভালোবাসা রইল আমার। আপনারা বিদেশ গিয়ে ভালো মানে যারা যাচ্ছেন চেষ্টা করবেন দেশ এবং নিজের জন্য ভালো সুনাম বয়ে আনতে। ওকে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে ছিল এটা UPDATE.